وقل رب زدني علما.
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি Mohammad Hasanuzzaman, Hasan Sir Coaching চ্যানেলে সবাইকে স্বাগত। হজে যাওয়ার যে ব্যাগ আছে সেই ব্যাগের উপর কি কি ইনফরমেশান আমাদের লিখে রাখা উচিত সেটা নিয়ে আলোচনা করব। খুবই সিম্পল ব্যাপার। যে ইনফরমেশনগুলো এখানে আপনি দেখতে পাচ্ছেন এই ইনফরমেশনগুলো আপনি ব্যাগের মধ্যে লিখলেই হবে। প্রথমে আপনি বড় করে ইন্ডিয়া লিখবেন, তারপরে কভার নাম্বার, আপনার যে কভার নাম্বার আছে হজের সেটা লিখবেন, তারপর আপনার পাসপোর্ট নাম্বার লিখবেন, তারপরে আপনার নাম লিখবেন এবং আপনার অ্যাড্রেস লিখে দেবেন, তারপরে আপনার ফোন নাম্বার দেবেন দুটো, একটা আপনার পার্সোনাল, একটা বাড়ির ফোন নাম্বার দিয়ে রাখবেন, আর তারপরে ফ্লাইট ডিটেলস দিয়ে দেবেন। ফ্লাইট ডিটেলস এটা 2023-এর একজন হাইসাহেবের স্টিকার নিয়ে ভিডিও করছি। তো আপনাদের যে ফ্লাইট নাম্বার হবে এবং যে ডেট হবে সেটাই লিখবেন, রিটার্ন ফ্লাইটেও সেই একই জিনিস লিখবেন। এই জিনিসগুলো যদি আপনি লিখে দেন ইনশাল্লাহ আপনার ব্যাগ হারিয়ে গেলেও আপনার কাছে পৌঁছে দেওয়া যাবে, তার কারণ হচ্ছে আপনার সমস্ত ইনফরমেশান রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন যাতে অন্যান্য হাই সাহেবেরও সুবিধা হয়, উপকার হয়, এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের নেক্সট ভিডিও যেটা আসবে সেটা হচ্ছে এই যে ব্যাগ কীভাবে গুছাবেন, অর্থাৎ কোন ব্যাগে কী কী সামান নিতে হবে। আমরা জানি যে অনেক জিনিস রয়েছে যেটা হ্যান্ডব্যাগেই থাকবে, আর অনেক জিনিস রয়েছে যেটা হচ্ছে বড় লাগেজ ব্যাগেই থাকবে, হ্যান্ডব্যাগে সেখানে কখনোই নেওয়া যায় না। তো সেটা নিয়ে আমরা একটা বিস্তারিত ভিডিও করবো ইনশাল্লাহ, যাতে হাই সাহেব কোনো অসুবিধা না মধ্যে না পড়ে। আপনারা সাথে থাকুন, ইনশাআল্লাহ সেই ভিডিও খুব শীঘ্রই আসতে চলেছে।